হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel world and rainbow চ্যানেলে। সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব খুব খুবই ভালো আছো। তো দেখো, আমরা পৌঁছে গেছিলাম এই জায়গাটা। এই জায়গাটা কোথায় কে কে বলতে পারো সেটা আগে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি ঠিক ঠিক না বলতে পারো, বা বলতে তো অবশ্যই কেউ না কেউ পারবেই, আমি কিন্তু এই নিয়ে তোমরা যদি টিউটোরিয়াল ভিডিও চাও যে এই জায়গাতে তোমরা কিভাবে পৌঁছবে এবং কিভাবেই বা এত সুন্দর জায়গা তোমরা দেখবে, কিভাবে ঘুরলে কম খরচায় ঘুরতে পারবে, সব কিছু ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেব এবং খুব ভালোভাবে দেখিয়েও দেব যে তোমরা কিভাবে ঘুরতে পারবে কম খরচে খুব ভালোভাবে এবং খুবই আনন্দের সাথে। তো কিভাবে কি করবে অবশ্যই আমি জানাবো। তার আগে তোমরা এই যে সুন্দর দৃশ্যটা উপভোগ করে নাও আমাদের সাথে। আমরা তো উপভোগ করেইছি, আর বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে ভিডিও দেব ভিডিও দেব, কিন্তু ভিডিও ঠিক ঠিক দেওয়া হচ্ছিল না। দেখো আমি ঘোড়ায় যাচ্ছি, তবু কিন্তু তোমাদের জন্য ভিডিও করে করে যাচ্ছিলাম। আর এদিক দিয়ে দেখো ভিডিওটা হচ্ছিল, কত সুন্দর দেখতে লাগছে। আর এই সিনারির তো কোনো রকম ভাগ হবে না। এই দৃশ্যটা হয়তো তোমরা কিছুটা ফোনের মধ্যে দেখছো অবশ্যই, কিন্তু ফোনে দেখলেই হবে না, নিজের চোখ দিয়ে যতক্ষণ না এত সুন্দর দৃশ্য তোমরা উপভোগ করবে সেটা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না। এটা কোথায় সেটা তোমরা পিন কমেন্টে কমেন্ট করে জানাও যে এই জায়গাটা কোথায়। পরের দিন আমি নিয়ে আসবো যে এই জায়গাটা কোথায়, সেই নিয়ে টিউটোরিয়াল ভিডিও আমি দেখাবো তোমাদের কোথায়, পরের দিনই বলবো। আজকে তোমরা গেস করে বলো যে এটা কোথায়।